প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
হ্যাঁ।
তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনাগুলো খুঁজছেন এবং কি চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে সেল করে থাকি। তো এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে ভালো উন্নত মানের যে কোনো মাছের পোনা যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
দুনিয়াটা তোমার সাথে
তো আজকে আলোচনা করব আপনারা এই মাছগুলোকে কিভাবে পুকুরেতে চাষ করবেন এবং কি কিভাবে চাষ করলে অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন এবং কি কিভাবে লাভবান হতে পারবেন। তো আমরা প্রথমেই জেনে নেব কিভাবে পুকুর প্রস্তুতি করবেন। তো পুকুর প্রস্তুতি করার প্রথম পর্যায় হলো গিয়ে পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি বেশি কাদামাটি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে।
তোরা ব্লাডটা আছে কাঁচা করে লাল কোনো বেশি না।
তো তারপর যে কাজটি করবেন, পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করবেন।
না। আজকে
তারপর আপনারা পুকুরে সমিতন প্রয়োগ করে আপনারা এই মাছগুলো ছাড়তে পারেন।
দেখছ পাইছ।
তো খাবারের যে বিষয়টা রয়েছে, পুকুরে আপনারা যে সারগুলো দিবেন এবং কি ভালো উন্নত মানের টিএসপি সার থেকে ধরে মাটিয়া সার এবং কি আরও বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে যা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা ফোন করে জেনে নিতে পারবেন।
হ্যাঁ। কার কার দেড় মিনিট হইলো, দেড় মিনিট তো হইছে না ভিডিও। হ্যাঁ, দেড় মিনিট করে।
এগুলো দিয়ে ভালো করে পুকুরটা পুকুরটা প্রস্তুত করে নিতে হবে।
ভিডিও এমন।
তো তারপর যে কাজটি করতে হবে, ভালো উন্নত মাছের পোনাগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে।
এইটা করো, এইটা করো, এইটা করো।
বড় মাবুর থেকে তৈরি করা যে মাছের পোনাগুলো রয়েছে ওইগুলো মজুত করবেন, তাহলে দেখা গেল বড় মাবুরগুলা মাছ থেকে যে মাছগুলো উৎপাদন করা হয়েছে ওই মাছগুলো অল্প দিনে গ্রোথ বেড়ে যাবে এবং কি অল্প দিনে আপনারা চাষ করে বাজার যাতায়াত করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।